আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমি মুসলমান, আমি আল্লাহ রসুলে বিশ্বাসী মানুষ, আমি কোরআনে বিশ্বাসী মানুষ। আমি তাদের বিরুদ্ধে কথা বলি যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে। যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে জামাত ইসলাম, তারা বলে আমার নবী নাকি
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তাদের বড় ভাই লাগে। আর আমি বলি আল্লাহ বলেছে আমি নবীর নামে দরুদ পড়ি। আল্লাহ বলেছে আমি আমার নূর থেকে আমার নবীকে তৈরি করেছি। কি কথাটা হাসান আমিসা বলেন তো দেখে আপনারা। অনেরা বলে নবীরে বড় ভাই, এরা হইল ওহাবি। আমি তাদের বিরুদ্ধে ফাইট করি। আমার একটা তরিকা আছে, সেই তরিকার নাম হইল আহলে সুন্নাতুল জামাত, সুফিবাদ। যে সুফিবাদের মাধ্যমে ভারতবর্ষে ইসলাম ধর্ম এসেছে। ভারতবর্ষ তো সব ছিল হিন্দু আর বুদ্ধ, মুসলমান করলো কে? মুসলমান করলো অলিয়া উলিয়ারা। কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? হযরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুলতান, হযরত বাইজিদ বুস্তামি। ওই আপনারা বর্ষাকালে নৌকা নিয়ে এখনো যান খরমপুরের দরগায়, যান না আপনারা? যান না? হাজার হাজার মানুষ নৌকা নিয়ে যান। আপনারা ওলি আল্লাহ গাউস কুতুবে বিশ্বাস করেন, আমিও করি, আমার বাবাও করতেন, আমার দাদাও ফুরফুরা শরীফের মুরিদ ছিল, আমার বাবা মহিষাকান্দির পীর সাহেবের মুরিদ ছিল। আপনারা এগুলো জানেন কিনা আমি জানি না। আমি তাই জামাতের ওই ধর্ম, যে ধর্মকে বলা হয় জামার মধ্যে ধর্ম, এদের নামটা কি জামাতে ইসলাম না? জামাতে ইসলাম এদের নাম, মানে জামার মধ্যে ইসলাম, অন্তরে কোনো ইসলাম নাই। আসল ইসলাম হলো সুফিবাদের, এটা হলো কালবের মধ্যে ইসলাম। আমি সেই ইসলামের পক্ষ। সেই কারণে জামাত আমাকে বলে আমার মৃত্যুর পরে নাকি জানাজা পড়বে না, আমি কাফের। আমি আপনারা গত 6 তারিখে দেখছেন আমার দিনের নবীর জন্মদিনে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমি অষ্টগ্রামে গেছি না? আপনারা দেখছেন না? আমি গেছি। আমি এটা বিশ্বাসী মানুষ। আমি হযরত সিলেটে গেলে পরে হযরত শাহজালালের দরগায় যদি আমি মুনাজাত না করি, শাহপরানের দরগায় যদি মোনাজাত না করি, আমার মনে হয় আমার সিলেটে আসাটা ঠিক হয় নাই। আপনারা কি বুঝছেন আমার কথাটা? অনেক ধর্ম থেকে যদি জামাতিরা আমাকে বলে কাফের, আমার করার কি আছে? এবং সেই জামাতিরা আমার ধারণা চক্রান্ত করিয়া আমার দলকে দিয়া কি কারণে আমি জানি না, আমার কি অপরাধ। 3 মাসের জন্য বলছে তোমার স্থগিত করলাম, তোমার খালি মুখটা খোলা থাকবো আর কাম কর্ম হইব না বিএনপিতে। আচ্ছা মানলাম দলের কথা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।